হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন উঠেছে যে বাংলাদেশের কিং খান হিসেবে খ্যাত চিত্রনায়ক শাকিব খান তৃতীয়বারের মতো বিয়ে করতে যাচ্ছেন। তবে এ নিয়ে চলেছে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা, কাকে বিয়ে করতে যাচ্ছে শাকিব খান বা কবে বিয়ে করছেন শাকিব খান, এসব নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাবা মায়ের কথা মতোই তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সুপারস্টার শাকিব খান। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সামনে এলো শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে যাবতীয় সব তথ্য। আর রোমাঞ্চকর সেই সব তথ্য নিয়ে আমরা আমাদের আজকের ভিডিও সাজিয়েছি, তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, কিছু কথা আমরা প্রায় সবাই জানি, যেমন শাকিব খান নিজের ইচ্ছাতেই প্রথমে অপু বিশ্বাস এবং পরে বুবলিকে বিয়ে করেছিলেন। সেখানে দুই সংসারে তার দুটি ছেলে সন্তানও রয়েছে। তবে সেই সংসার তাদের বেশি দিন টেকেনি, দুটি সংসারেই বিচ্ছেদ ঘটেছে শাকিব খানের। তাই বাবা মায়ের ইচ্ছা এখন শাকিব খানকে আবারও বিয়ে দেওয়ার, যাতে শাকিব খান এবার সংসারী হতে পারে, সেটেল হতে পারে ব্যক্তিগত জীবনে। আর সেই কথা মতোই রাজিও হয়েছেন শাকিব খান। বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই সুপারস্টার। শাকিব খানের ভাষ্যমতে বুবলি, অপু বিশ্বাস এবং শাকিব খানকে ঘিরে বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আলোচনা সমালোচনার ঝড় ওঠে, এবার তার সমাপ্তি ঘটা দরকার। আর তাই পারিবারিক জীবনে বা সংসার শুরু করতে চাচ্ছেন শাকিব খান। বাবা মায়ের পছন্দ মতোই বিয়ে করবেন তিনি। কে হবেন শাকিব খানের বউ, এই তথ্য জানা না গেলেও আপাতত এটুকু জানা গিয়েছে যে শাকিব খানের হবু বউ দেখতে খুবই সুন্দরী এবং তিনি যুক্তরাষ্ট্র থেকে ডাক্তারি পড়া শেষ করে এসেছেন। তথ্য বলছে বাবা মায়ের পছন্দ এবং ইচ্ছা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে ডাক্তারি পাশ করা এই মেয়েকেই বিয়ে করতে চাচ্ছেন বা যাচ্ছেন শাকিব খান। সবকিছু ঠিকঠাক থাকলে এই বছরের শেষের দিকেই হয়তো চার হাত এক হতে পারে। তো বন্ধুরা, শাকিব খানের নতুন জীবন শুরু করার ব্যাপারে এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। শাকিব খানের এহেন সিদ্ধান্তের ব্যাপারে আপনাদের কি মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।